হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা আসি কই? আজকে আছি কর্ণফুলী ইন্ডাস্ট্রি লিমিটেড হোন্ডার শোরুম সাভার। তো সবসময় পাশেই থাকবেন, ফলো দেবেন, সাবস্ক্রাইব করবেন। সবচেয়ে আপডেট ভিডিও আমার এই চ্যানেল এবং ফেসবুকে পাবেন। তো দেখতেই থাকুন। তো এই যে দেখুন আমাদের সব মডেল অ্যাভেলেবেল। আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে, হোন্ডার showroom Savar, Dhaka Aricha road, Savar radio colony. তো আপনাদের দেখাইতেছি মডেলগুলি, 40 বছর আগের মডেল। যেটা তেল শেষ হয়ে গেল, পা পেট্রোল দিলে চলতো। তো এবার দেখাবো আপনাদের হর্নেট 2.0, সব কালার সব মডেল সব সময় available. Honda X Blade SP accessory, engine oil genuine, helmet সব আমাদের কাছে অ্যাভেলেবেল। সপ্তাহে 7 দিনেই খোলা থাকে। আজই চলে আসুন Karnaphuli group and company, genuine spare parts. Price কোনটার কত প্রাইস এখানে ডিটেলস লেখাই আছে। এখানে হ্যান্ডক্যাশ এবং ইএমআই সুবিধা আছে। হোন্ডার শোরুম। আর একটা কথা না বললেই নয়, সব কালার সব মডেল অ্যাভেলেবল। দেখতেই থাকুন, পাশেই থাকুন। হোন্ডা এসপি 125 সিসির বাইকটি, ড্রিম 110, অসাধারণ একটা বাইক। ঢাকা আরিচা হাইওয়ে রোডের সাথেই আমাদের শোরুম। এই যে লোকেশন।
তো এখানে ইএমআই সিস্টেম কি পরিমাণে আছে দেখেন, এটাও দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা সবাই ছড়িয়ে দিন, পাশেই থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুল করবেন না। আপনাদের একটা কমেন্ট একটা শেয়ারে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো এই কাজগুলোই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে বাইক রাইড করবেন। ধন্যবাদ।